রাত বারোটার পর যুক্তরাজ্য বিএনপি ও অঙ্গ সংগঠনের পুষ্পার্ঘ্য অর্পণ শেষে রাত একটার সময় যুক্তরাজ্য আওয়ামী লীগে ও যুবলীগের কয়েকজন নেতাকর্মী আসেন শহীদ মিনারে ফুল দিতে। আওয়ামী লীগ নেতারা জানালেন, তারা খুবই মর্মাহত।
আমরা বর্তমানে খুবই মর্মান্তিক মন নিয়ে, বেদনা ভারাক্রান্ত মন নিয়ে আজকে আমরা বিজয় দিবস পালন করতে যাচ্ছি। আমরা দেখি বাংলাদেশে অনির্বাচিত ডক্টর ইউনূস শত শত ছাত্রকে হত্যা করে বিভিন্ন নাম দিয়ে কোটা আন্দোলন নামে হত্যা দেশে আজকে এই ক্ষমতা দখল করে আছে। আমরা এই বিজয় দিবসে আমরা দৃঢ় প্রত্যয় ঘোষণা করি এই সুদখোর ইউনূসকে ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবসের আগেই উৎখাত করে জনগণের সরকারকে আবার প্রতিষ্ঠিত করব। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে, বৈধ প্রধানমন্ত্রীকে আবারও প্রধানমন্ত্রী হিসাবে আমরা ওনাকে প্রত্যাবর্ষণ এবং পুনরায় ওনাকে প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশে নিয়োজিত করব।
এবার এই যুক্তরাজ্য আওয়ামী লীগের প্রেসিডেন্ট বা সেক্রেটারি বা আপনাদের নেতাকর্মী অনেক কম দেখছি, এটার কারণটা কি?
আসলে দুঃখিত আমাদের দুঃখিত কারণ আমাদের প্রেসিডেন্ট অসুস্থ, আপনারা জানেন, সেক্রেটারি অসুস্থ, যার জন্য অনেকে আসতে পারেন নাই। ইনশাল্লাহ কালকে আমাদের প্রোগ্রাম আছে, ছয়টার সময় দেখবেন হাজার হাজার লোক, শত শত লোক সেই সভায় উপস্থিত হবেন।
আমরা জাতির শ্রেষ্ঠ সন্তানকে শ্রদ্ধা জানাতে আমরা যুক্তরাজ্য যুবলীগের পক্ষ থেকে আজকে বারোটা পরে আমরা কেন্দ্রীয় শহীদ মিনার আলতাব আলী শ্রদ্ধাঞ্জলি জানাতে এসেছি। সকল শহীদের প্রতি গভীর শ্রদ্ধা এবং সমবেদনা। এই দিনে যাদের ত্যাগের বিনিময়ে এই স্বাধীনতা অর্জন, তাদের প্রতি গভীর শ্রদ্ধা। আমরা এই আজকে এই শহীদ মিনার থেকে বলতে চাই, আমাদের বৈধ প্রধানমন্ত্রীকে সন্ত্রাসীদের মাধ্যমে, সুদখোরের মাধ্যমে যেভাবে উৎখাত করা হয়েছিল, আমরা এই ব্রিটেনের মাটি থেকে ইতিমধ্যে আপনারা দেখেছেন তাদের নরক লড়ে গেছে। আমরা এই লন্ডন থেকে বিভিন্ন দেশের বিভিন্ন দেশে আমরা জানি বাংলাদেশে যে নৈরাজ্য সৃষ্টি হয়েছে, যে সন্ত্রাসী সৃষ্টি, যে অন্যায় অবিচার সৃষ্টি হয়েছে, তার জন্য আমরা এই ব্রিটেনের মাটি থেকে এই সুদখোর ইউনূস সরকারকে বিতাড়িত করা না পর্যন্ত আমরা ঘরে ফিরব না।
আজকে এই মহান বিজয় দিবসে আমরা এই লন্ডনের মাটিতে আলতাব আলী পার্কে আমরা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এখানে উপস্থিত হয়েছি। ত্রিশ লক্ষ শহীদ, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমাদের আজকের এই স্বাধীনতা, এই বিজয় দিবসে দাঁড়িয়ে আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও বাংলার মাটিতে ফিরিয়ে আনবো, এই প্রত্যয় জানিয়ে আমি আর বক্তব্য শেষ করছি। যুক্তরাজ্য যুবলীগের পক্ষ থেকে আমি সবাইকে অভিনন্দন জানাই।
আজকের এই বিজয়ের দিনে, বিজয়ের উষালগ্নে আমি আমার প্রবাসী সবাই সবাইকে জানাচ্ছি লন্ডন মহানগর আওয়ামী লীগের পক্ষ থেকে সংগ্রামী সালাম, শুভেচ্ছা, মুবারকবাদ। আজকের এই আলতাব আলী পার্কে দাঁড়িয়ে আমি বলতে চাই, আমরা যারা এই বৈষম্য বিরোধী যে সমস্ত ছাত্ররা বাংলা আমাদের জননেত্রী শেখ হাসিনাকে চাপের মুখে দেশের বাইরে বিতাড়িত করেছে, আমরা ইনশাআল্লাহ সগৌরবে সশরীরে আবার আমাদের জননেত্রী শেখ হাসিনাকে দেশের মাটিতে ফিরিয়ে এনে আমাদের জাতি এই আঠারো কোটি মানুষের ভোটের বা বাসের অধিকার নিশ্চিত করবো ইনশাআল্লাহ।